আসসালামু আলাইকুম। এলাচ প্রকল্প বেনাপোল থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের যে তথ্যটা প্রকাশ করতে চাচ্ছি সেটা রোপণকৃত সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চারাই এই যে গরম মৌসুম, বৈশাখ জ্যৈষ্ঠী গরম মৌসুম, এই গরম মৌসুমে কি কি ছত্রাকনাশক বা অনুখাদ্য স্প্রে করবেন এটা বিষয়ে একটু কথা বলবো, তার মাত্রা কি, কখন, কিভাবে। কিন্তু গতকাল আমি আপনাদেরকে বা গত ভিডিওতে জানাইছিলাম যে এই রোপণকৃত চারায় কিভাবে সার প্রয়োগ করতে হবে। যারা এলাচ চাষ তথ্য বিষয়ে জানতে চান তাদেরকে অনুরোধ করব, তারা ফেসবুকে এলাচ প্রকল্প বেনাপোল পেজে ঢুকে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমরা এখন আপনাদেরকে এই স্প্রে সম্পর্কে কিছু বলবো, আশা করি সাথে থাকবেন। সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চারা রোপণের পর এই যে গাছগুলায় ভাইরাস আসে, দেখেন গাছের পাতায় গরম, এখন মূলত গরম এর মৌসুম, এই জন্যেই গাছের আগার এই যে পাতা শুকায় যাবে, সাইড একটু শুকায় যাবে, এগুলা সিজনালি একটা ভাইরাস ব্যাধি, এর জন্য স্প্রে করতে হবে। আর এই স্প্রেটা অতীব জরুরি, অন্যথায় গাছের গ্রোথ কমে যাবে। প্রথমত চারা রোপণের এক মাস পরেই যেমন সার দিতে হয়, তেমন চারা রোপণের এক সপ্তাহ পরের থেকেই এই গাছে স্প্রে করতে হবে। প্রথমত চারা রোপণের পরপরই স্প্রে করতে হবে কার্বেন্ডাজিম ম্যানকোজেব কম্বাইন্ড যে ওষুধটা আছে, 3 গ্রাম ওষুধ, পাউডার রেট হলে 3 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে, এটা পরপর দুইবার 7 দিন পর পর স্প্রে করতে হবে, 2 ডোজ। এরপরের থেকে যেহেতু গরমের মৌসুম, সেহেতু নাটিভো অথবা নোভিটা যে কোনো একটা সাথে চিলেটেড জিঙ্ক সংমিশ্রণ করে স্প্রে করতে হবে। অবশ্য ডোজ 16 লিটার পানিতে নাটিভো বা নোভিটা 10 গ্রাম ওষুধ, চিলেটেড জিঙ্ক ওর একটা মাত্রা আছে, এটা আপনি ওর গায়ে দেখে নিতে পারবেন, ওষুধ কোম্পানির গায়ে, এই ওষুধের প্যাকেটের গায়ে লেখা আছে। দ্বিতীয়ত হচ্ছে যে এটা স্প্রের পরে 7 থেকে 12 দিন এর ভিতরে, 7 দিন পর 12 দিনের আগে যে কোনো মুহূর্তে ক্যাব্রিও টপ এই ওষুধটা স্প্রে করতে হবে। এটা স্প্রে করতে হবে। এটা স্প্রে করার শুধু একটাই, দ্বিতীয় কোনো কম্বাইন্ড হবে না, এটার সাথে কোনো কম্বাইন্ড চলবে না। এটা 3 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে, 3 গ্রাম পাউডারের ওষুধ 1 গ্রাম পানি, এই 1 লিটার পানিতে। এটা স্প্রের পরে সাধারণত এই যে গাছের গ্রোথ আনার জন্য যে সার দেওয়ার কথা আমি ইতিপূর্বে বলেছি ভিডিওতে, এটার পাশাপাশি যেহেতু গরমের মৌসুম, রাসায়নিক সার কম, শুধু স্প্রে করতে হবে PGR, plant growth regulator. এটা স্প্রে করতে হবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম ওষুধ, প্রতি লিটার পানিতে 2 গ্রাম ওষুধ স্প্রে করতে হবে। এটা বিভিন্ন কোম্পানি আছে, ভালো কোম্পানির, আপনারা ভালো কোম্পানির ওষুধ স্প্রে করবেন। সাথে সাথে এটার সাথে সাথে আপনি স্প্রে করতে পারবেন হরমোন জাতীয় ওষুধ যদি পান, অন্যথায় শুধু পিজিআরই চলবে। সাথে সাথে যদি বৃষ্টি এসে যায়, যদি বৃষ্টি বেশি হয় হঠাৎ করে গরমের মৌসুমে, তাহলে কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ এর মাঝখান দিয়ে যে কোনো একটা ওষুধ স্প্রে করলে, আর যদি সাথে সাথে বৃষ্টি হয় প্রচুর আকারের, তাহলে একদিন পরেই বা বৃষ্টির দিনে এটা স্প্রে করা যাবে। কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ 3 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। আশা রাখি আপনারা আমার ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন সরাসরি এলাচ প্রকল্প বেনাপোলের সাথে যোগাযোগ করবেন। এলাচ প্রকল্প বেনাপোল সর্বদাই এলাচ চাষ এর তথ্যাদি দিতে সার্বক্ষণিক আন্তরিক। আশা রাখি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।